নাকি?
রিটার্ন অফার তো বরাবরই আছে, থাকবে, সমস্যা নাই।
আচ্ছা
যে যেখান থেকে গাভী কিনুক আর যাই করুক, আমরা চাই এগুলো আপনার, আমরা যেগুলো দেখাই এগুলো আসলে আপনার অ্যাড স্বরূপ।
সাইদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আচ্ছা জি, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়। প্রতি মঙ্গলবারের মতো আজকেও ছুটে চলে আসলাম।
জি ভাই, এই আল্লাহ চালাচ্ছে ভাই টুকটাক, আল্লাহ দিলে খুব ভালো বেচা কেনা হচ্ছে।
কি অবস্থা ব্যবসা বাণিজ্যর? আচ্ছা, গত সপ্তাহে যে প্রোগ্রাম করে গেলাম গাভিগুলো সব বিক্রি হয়েছে?
হ্যাঁ ওগুলো সব বিক্রি হয়ে গেছে ভাই, ওগুলো হ্যাঁ সব বিক্রি।
একদম প্রতিবেদনের সব বিক্রি। কোথায় কোথায় বিক্রি করলেন ভাই?
ওগুলো বিক্রি হয়েছে আপনার তিনটে গেছে হলো আপনার ময়মনসিংহে, ঠিক আছে, আর একটা গেছে আপনার বরিশালে, আর আরেকটা গাভী গেছে হলো আপনার সিলেটে।
আচ্ছা আচ্ছা, সিলেটে।
হ্যাঁ, আর আর যে আপনার দুই তিনটে ছিল ওগুলো আপনার ইয়া আমাদের আশেপাশে বলতে কি মানে হাট থেকে বিক্রি হয়েছে।
আচ্ছা, মোটামুটি আশেপাশে আর কি নাকি? আচ্ছা আচ্ছা, তো ভাই আপনারা কিন্তু ভাই দীর্ঘদিন যাবত আছেন, আপনাদেরকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই।
জি
যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তারা প্রতি মঙ্গলবারেই আপনাকে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, আপনি প্রত্যেক মঙ্গলবারে মিস নাই, প্রত্যেক মঙ্গলবারে ভিডিও দেখতে পারবেন।
আচ্ছা, তারপরেও সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন আগে।
আমি মোহাম্মদ আবু সাইদ, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম, আর আমার খামারের নাম হচ্ছে তালহা ডেইরি ফার্ম।
আচ্ছা, তালহা ডেইরি ফার্ম। আর আমি তারেকটাও বলে দিই, আজকে হচ্ছে 2 জুলাই 2024, রোজ হচ্ছে মঙ্গলবার।
জি মঙ্গলবার।
তো সাইদ ভাই, আপনার খামারে আজকে আমরা রানিং কতগুলা কালেকশনের গাভি দেখাইতে পারবো, নতুন কালেকশন?
রানিং আপনার গাভী আছে মোটামুটি, আপনার রানিং দুধের গাভী আছে 7-8টা, দেখাবো মোটামুটি 4টে আপনার মানে একদম মানে রিসেন্ট বাচ্চা দিছে আর কি, 4টে গাভী
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আমি যদি বলি এই সাইড দিয়ে একটু ক্যামেরাম্যান ভাইকে বলবো ধরে দেখাইতে, একদম পুরো খামার একদম চারপাশ দিয়ে লোড।
একদম পুরো খামার লোড আছে আপনার, সব সময় আপনার 25-30টা গাভী আমাদের এখানে থাকে, ঠিক আছে।
আচ্ছা, ওয়েদারের অবস্থাও খুব একটা ভালো না, আমরা যতটুকু সম্ভব হয় দেখাইতে থাকি।
জি জি জি
তো সাইদ ভাই, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন আর কিভাবে গাভিগুলা কিনতেছে?
সুযোগ সুবিধা বলতে আপনার মানে আগে যেরকম ছিল এখনো ওই রকমই, ঠিক আছে। আপনি যারা আসবে হয়তো এসে দেখে দরদাম করে নিতে পারবে, নিজের মতো যাচাই বাছাই করতে পারবে।
আচ্ছা
আর আপনার গাড়ি টাড়ির সুবিধা, এগুলো গাড়ি টাড়ি তো এগুলো আমরাই ঠিক করে দিই, কিন্তু যে কিনবে তার ভাড়াটা দিয়ে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, আর রিটার্ন অফার কিন্তু থাকবে নাকি?
আর রিটার্ন অফার তো বরাবরই আছে, থাকবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আর আপনার সর্বোপরি কথা হচ্ছে হলো আপনার যে যেখান থেকে গাভী কিনুক আর যাই করুক, আমরা চাই এগুলো আপনার, আমরা যেগুলো দেখাই এগুলো আসলে আপনার অ্যাড স্বরূপ, শুধু স্যাম্পল আমরা মানে অ্যাড দেওয়ার মতো দেই যে এখানে গরু আছে আপনারা আসেন এখানে।
আচ্ছা আচ্ছা, শুধু স্যাম্পল। আচ্ছা, আর হাতে গোনা ভাই এই চৌবারে হারোপাড়াতে যদি বড় খামারের কথা চিন্তা করা যায় তাহলে কিন্তু আপনাদেরটাও আসবে, হয়তো 2-3 নাম্বারের মধ্যেই আপনাদের খামারটাও থাকবে, কারণ পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকে, যারা কিনতে চায় আসলে মনে হয় না ঘুরে যেতে হবে।
জি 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 না না না, এখানে আসলে ঘুরে যেতে হবে না, এখানে আসলে আপনি গাভী পাবে।
আচ্ছা, তো ভাই আজ শুরুতে আর বেশি কথা না বাড়াই কালেকশন দেখাতে আসছি, চলুন কালেকশন দেখাতে থাকি।
জি চলেন
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা অনেক বড় সড়ো বডির গাভী দিয়েই শুরু করলাম।
জি ভাই,
সাদা কালো রঙের মাঝারির থেকে বেশ বড় সড়ো বডি গাভীটার।
জি জি, এটা আপনি হলস্টেইন ফিজিয়ান ভাই, একদম 100-100 হলস্টেইন ফিজিয়ান, এর মধ্যে আর কোনো ইয়া নাই।
জাতটা কি ভাই এটার? আচ্ছা, একদম 100-100 হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা, এক কথায় নাভি কম্বল চোট মানে কোনো জাতের সাথে ক্রস নাই।
নাভি কম্বল তো নাই, তারপরে বান সাইড দেখি দেন একদম কুঞ্চি বানে যাকে বলে, একদম আঙুলের মতো দেন, লম্বা লম্বা দহন করার মতো বাটার দাঁড় বানো আপনার সেই দাঁড় বানো।
আচ্ছা, লম্বা লম্বা মানে। আচ্ছা, গাভী কিনলে ভাই ছোট বাটের থেকে এই লম্বা বাটের গাভীগুলা কিন্তু দহন করে বেশ মজা,
জি, এগুলো দহন করে খুব মজা, এত মজা মানে আর যে কেউই দহন করতে পারবে।
যে কেউই দহন করতে পারে।
তারপর গাভী একদম শান্তশিষ্ট, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এই গাভীটা আপনি 4 দাঁত, মানে বাচ্চা মনে হয় সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিল না?
হ্যাঁ, আগে একটা বাচ্চা দিছে, এটা সেকেন্ড টাইম।
আচ্ছা, কালো রঙের ভাই, কালো রংটাই বেশি পাইছে শরীরে বাচ্চার।
হ্যাঁ, বাচ্চাটা আপনি ষাঁড় বাচ্চা।
সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
জি, বয়স আপনার একদিন।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার? একদিন।
হ্যাঁ,
আচ্ছা, একদিনের বাচ্চাতে ভাই এখন গাভীটার থেকে কেমন টানতেছেন গেজা দুধ?
একদিনের বাচ্চা বলতে আপনার মনে হয় কালকে বাচ্চা দিয়েছে, কালকে 2-3 বার শাল দুধ টানা হয়েছে, মোটামুটি আপনার 10-11 লিটার শাল দুধ টানা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর আজকে সকালবেলা তো প্রতিবেদন দিচ্ছে, এখনো টানা হয় নাই। এখন যে পালানো হয়েছে তাতে মোটামুটি আপনার এখন আপাতত 10টা দুধ আসবে,
রানিং টানলে এখন এক টানে 10 আসবে।
এক টানে 10 আসবে।
আচ্ছা, তাতে কিরকম আইডিয়া ভাই দুবেলায়?
আইডিয়া করা যায় গাভীটা আপনার মানে 17-18 দুধ থাকবে, তবে যেই নাকি গাভীটা থেকে আমি 16 লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি দেবো।
আর আপনাদের এখানে বরাবরই রিটার্ন অফারে গাভী বিক্রি হয়।
জি জি জি
আসলে ভাই আমরা আসি মানে নতুন কালেকশন দেখাইতে, আপনারা রিটার্ন নেন কি না এই বিষয়ে কিন্তু অনেকেই কমেন্ট টমেন্ট করে।
জি, আপনি রিটার্ন তো অবশ্যই নেই, এটা মানে আসলে যদি দেখানোর মতো হয়তো দুই একটা আসতো তাহলে দেখাই দিতাম।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যারা কিনবে অবশ্যই এসে নিজের মতো দুধটা আগে নিজের মতো যাচাই করে তারপরে কিনে নিয়ে যায়, আর কোনো কমপ্লেন ওইরকম থাকে না আর কি।
ঠিক আছে, জি জি, না না না,
আচ্ছা, তো ভাই এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটার দাম চাচ্ছি ভাই 2,10,000 টাকা।
2,10,000 টাকা, 16 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
আচ্ছা, একটা চার দাঁতের গাভী, মোটামুটি অনেক সুন্দর একটা গাভী। এরপরে কি একটু আলোচনা বা সম্মানের জায়গা থাকবে?
জি, হালকা একটু মানে না করার মতো আর কি, হালকা একটু আলোচনা করতে পারবে।
শুধু মানে
আসলে ভাই মানে বর্তমানে এমন কম্পিটিশন হয়েছে, মনে করেন দাম চাইলে তো গাভী যদি আমি অতিরিক্ত দাম চাই মানে বিক্রিও তো হবে না, আর কাস্টমার ফোনও দিবে না, ঠিক আছে, কারণ প্রতিবেদন তো সবসময় কাস্টমার দেখতেইছে, প্রতিনিয়ত দেখতেইছে।
বিক্রি হবে না ভাই। আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, এখন প্রতিনিয়ত অনলাইনে ভিডিও যায়, একদম প্রতিযোগিতার মতোই হয়ে গেছে।
এখন আমি যদি আকাশ পাতাল দাম চাই তাহলে তো আর গাভী নিবে না কেউ।
আচ্ছা, চলুন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
জি চলেন।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই। বডি মাঝারির থেকে একটু বড়ই হবে, উলান পালান কিন্তু ভাই বড় গাভীর মতো।
জি ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান নিছে ভাই গাভীটা। জাত কি এটার?
এটাও আপনি হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না?
জি, হলস্টেইন ফিজিয়ান, একদম অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা আপনি 4 দাঁত বয়স ভাই, একবারে জেনুইন 4 দাঁত, যেই আসুক দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, শিং দেখলে কিন্তু অনেকটা বোঝা যায় একদম। আচ্ছা, একদম কলি টাইপেরই শিং।
জি,
চার দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা দিল ভাই?
এটা সেকেন্ড টাইম বাচ্চা হইতে পারে।
সেকেন্ড বাচ্চাটা এদিকে একটু ঘোরাই দেন, আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। সান্না বকন বাচ্চা ভাই এটা, ষাঁড় বাচ্চা না?
এটা আপনার ষাঁড় বাচ্চা,
নাভি দেখা যায়। বয়স কেমন হলো বাচ্চাটা?
বয়স আপনার এটা 1.5 দিন হয়েছে ভাই।
1.5 দিন।
হ্যাঁ, 2 দিন ফুল হয় নাই, না,
আচ্ছা, তার মানে দুই দিন কমপ্লিট হয় নাই। আচ্ছা, এটার থেকে ভাই তাহলে তো গেজা দুধের মতোই না?
একদম গেজা দুধ এগুলো।
কেমন টানতেছেন এটার থেকে?
এটা থেকে মোটামুটি আপনার 12-র মতো টানা হয়েছে আপনার কালকে।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভীটা, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, গাভী শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট, আপনি যে কেউ দোয়াই পারবে,
আচ্ছা দেখি একটু উলান বাটটা আমাদের একটু নেড়ে চেড়ে দেখান।
এটা আপনি যে কেউ দহন করতে পারবে, একদম শান্ত আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে উলান পালান নিচে ভাই দুই সাইড দিয়ে, আসলে গাভীটার উলানটা সামনের দিকে অনেক বেশি।
ঠিক আছে, হ্যাঁ, সামনের দিকে হলাম,
আচ্ছা মাশাআল্লাহ, এই যে নাড়াচাড়া করতেছেন বাটমাট দিয়ে কিচ্ছু বলতেছে না, মা বোনরা নিয়ে যায় অনায়াসে দহন করতে পারবে।
কোনো সমস্যা নাই, একদম কোনো সমস্যা নাই, একদম শান্ত। জি জি।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, বাচ্চাটির কোয়ালিটিও দেন আপনি চারটে বাচ্চা চার জায়গাতে একদম, এটাও আপনি দহন করার মতো।
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার থাকবে এটা থেকে?
এটা থেকে গ্যারান্টি থাকবে একবারে 15 লিটার।
15 লিটারের জেনুইন গ্যারান্টি।
জি, একবারে জেনুইন 15 লিটার গ্যারান্টি। 15 লিটারে এক পোয়া দুধ কম হলে গাভী আমি রিটার্ন নেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, গাভী বাচ্চা মিলাই এটার দাম কত টাকা পড়বে?
এটার দাম চাচ্ছি ভাই 1,85,000 টাকা।
1,85,000 টাকা জেনুইন 15 লিটার দুধের একটা।
জি, একদম জেনুইন 15 লিটার দুধ, একদম মানে এর মধ্যে আর কোনো ভুল নাই। 15 লিটারের যদি কম হয় তাহলে গাভী আমি ফেরত নেবো, একদম রিটার্ন অফার।
আচ্ছা, একদম রিটার্ন অফারে। আচ্ছা, 15 লিটার একটা গাভী, দর্শক ভাইরা তারপরেও তো একটু সম্মানী একটু তো পাবেই।
ওই আপনার মানে হালকা একটু দরদামের সুযোগ আছে, হালকা একটু দরদাম করতে পারবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
জি চল।
এই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারির থেকে বড় বডির গাভী নিয়ে আসলেন। মাঝারি বডির গাভী কি পাবো ভাই আজকে?
না, আজকে মাঝারি বডি গাভী নাই ভাই।
আচ্ছা, এটাও মাঝারির থেকে বেশ বড়ই হবে। গাভী যেমন বাচ্চাটাও সেম। আচ্ছা, গাভীর মতোই অনেকটা ভাই শরীরে ছাপ আর কি।
জি ভাই,
ভাই এটা সাদা কালো রঙই বলা যায়। ভাই ষাঁড় না বকন বাচ্চা?
এটা আপনার বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ, ভবিষ্যতে আর একটা গাভী মনে হয়।
আচ্ছা, একদম মানে বয়স কেমন চলে ভাই?
বাচ্চার বয়স হলো আপনি মোটামুটি 7-8 ঘন্টা চলে।
আচ্ছা, এই মনে প্রথম লাগতেছে না?
হ্যাঁ, প্রথম লাদ লাগছে।
আচ্ছা, 7-8 ঘন্টার মতো বয়স।
জি,
আচ্ছা, কেমন টানলেন ভাই 7-8 ঘন্টায় গাভীতে?
7-8 ঘন্টায় মোটামুটি আপনার ওই বাচ্চা দেওয়ার পরে একবার টানা হয়েছে, মোটামুটি 4-5 কেজি টানিয়ে বাচ্চা খাওয়ানো হয়েছে, আর বেড়াই দেওয়া হয়েছে।
আচ্ছা, ওলানের জায়গাও একটু কমে গেছে দেখেই বোঝা যাচ্ছে।
জি, আর ফুল আপনার ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে, এখন টান দিয়ে দেবো সবগুলো, এখন টান না, এখন আর কোনো ঝামেলা নেই।
আচ্ছা, এখন আর কোনো ঝামেলা নাই এক কথায়। অনেকে যে প্রেগনেন্ট গাভী কিনতে ভয় পায়, আপনাদের কাছে ভাই বাচ্চা ডেলিভারি করানোটা একদম ইজি ব্যাপার।
জি, ইজি। আপনার এসব গাভীগুলো আসলে আপনার বাচ্চা একাই হয়।
আচ্ছা, একাই হয়ে যায় না?
হ্যাঁ, একাই হয়। আপনার যখন রাত্রে দেখা যায় যে আমার এখানে লোকজন ঘুমায় থাকে, তখন বাচ্চা একাই হয়।
অনেকে এই জিনিসগুলা ভয় পায়। আসলে প্রেগনেন্ট গাভী ভাই ভালো গাভী কিনতে পারলে এগুলা নিয়ে কোনো টেনশনের জায়গা নেই।
জি, প্রেগনেন্ট গাভী আপনার ভালো বলতে কি, আপনার প্রেগনেন্ট গাভী কিনলে আপনি কমে কিনতে পারবে, ঠিক আছে, বাচ্চা দেওয়ার চেয়ে অনেকটা সাশ্রয় কিনতে পারবে।
আচ্ছা, সাশ্রয়ও পাওয়া যায় আর কি। আচ্ছা, তো ভাই এটার আজকের প্রতিবেদনে ভাই গ্যারান্টি কয় লিটার থাকবে আর দাম কত টাকা রাখবেন?
এই গাভীটা মনে হয় আগে একটা বাচ্চা দিছে, বুঝছেন। এই গাভীটা আপনার 6 দাঁত রানিং। এই গাভীটা আগে একটা বাচ্চা দিছে, আর এই গাভীটা আমি যেখান থেকে সংগ্রহ করছি ওরা মোটামুটি আপনার প্রথমবারে 15 প্লাস দুধ দহন করছে, মানে 15-16 এরকম দুধ দহন করছে।
আচ্ছা, 15 প্লাস ছিল।
আমি এবিএনে আশা করছি মোটামুটি আপনার 17-18 দুধ থাকবে।
এখন এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার?
তো 17-18 বাদ এই গাভীটাও যদি কেউ নেয় একদম জেনুইন 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে আমার।
16-র গ্যারান্টি, দাম কত টাকা পড়বে ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 1,95,000 টাকা।
1,95,000, 16 লিটার, মাথায় নষ্ট ভাই।
জি, 1,95,000। জি
চলেন পরবর্তী সিরিয়ালের গাভিগুলা দেখাই।
জি চলেন।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভি নিয়ে আসলেন, সাদা কালো রঙের, অনেক সুন্দর একটা গাভি ভাই, মানে নজর কাড়া গাভি বলা যায় এগুলা তো ভাই, চয়েসফুল একটা গাভি।
জি ভাই, একদম নজর কাড়া ভাই।
এটার ভাই জাতটা কি?
এটা আপনার হলস্টেইন ফিজিয়ান ভাই, একবার অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান যাকে বলে তাই।
জাত হচ্ছে হলস্টেইন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে ভাই এটার?
এটা আপনার 4 দাঁত বয়স, গাভীটা প্রথম বাচ্চা দিল ভাই।
4 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গে তো হিষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা দিছে। এই হৃষ্টপুষ্ট মানে কি দেন, বাচ্চাটা হেভি সুন্দর, একদম মায়ের মতো জাত হবি, কিন্তু মায়ের চেয়ে একটু কালো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনার বাচ্চাটা বকনা বাচ্চা ভাই।
বয়স কেমন হয়েছে ভাই বাচ্চাটার?
1 ঘন্টা হয়ই নাই, 1 ঘন্টা হয়ই নাই।
1 ঘন্টা হয়ই নাই না? আচ্ছা, গাভীর যে ফুল পড়ার প্রসেসিংও চলতেছে, আবার বাচ্চা ওই যে মানে দাঁড়ানো শিখতেছে কেবল।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দাঁড়ানো শিখতেছে কেবল।
আচ্ছা, বয়স 1 ঘন্টার মতো।
হ্যাঁ, 1 ঘন্টা।
আচ্ছা, কেমন টানতেছেন ভাই?
এটা আপনার 1 ঘন্টা বয়স হয়েছে, মানে খালি মানে 1-1.5 লিটারের মতো টাইনে বাচ্চা খাওয়া দাওয়া হয়েছে ভাই।
শুধু 1-1.5 লিটারের মতো বাচ্চাকে খাওয়ানো হয়েছে।
হ্যাঁ, অন্য টানা হয় নাই, আপনাকে ওইটা বলবো না যে ভাই টানিছি এতটুকু অতটুকু, এটা টানা হয় না।
আচ্ছা, আর গাভীর দুধটা সকল বৈশিষ্ট্যের উপরেই নির্ভর করে, বডি, জাত, মান সকল কিছু মিলাই।
জি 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 জি।
কিরকম আইডিয়া, এটা থেকে কেমন দুধ থাকবে?
এটা থেকে আইডিয়া করছি আপনার যত কমই 17-18 দুধ আসবে, 17 থেকে 18 লিটার।
17 থেকে 18 লিটারের মতো না? আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গেল গাভী পাচ্ছেন
এটা আজকের প্রতিবেদনে সিঙ্গালের দাম পড়বে আপনার 2,25,000 টাকা ভাই, 2,25,000।
2,25,000 টাকা, একদম ফিক্স না একটু সম্মানীয় হবে?
না, একটু দরদামের সুযোগ আছে, যদি কারো পছন্দ হয় দরদাম করতে পারবে।
দরদাম করে নিতে পারবে না?
জি, মার্কেটিং করে নিতে পারবে, সমস্যা।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
জি চলেন।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই। তবে এটা আর তলাবাট অনেক সুন্দর চলে আসছে অলরেডি, পুরা বডি কালো রঙের ভাই, তলাবাট শুধু সাদা।
জি ভাই,
এটার জাত কি?
এটা আপনি হলস্টেইন ফিজিয়ান। এটাও, এটা আপনার ফিজিয়ানের বাগটা একটু বেশি আছে।
হলস্টেইন ফিজিয়ান জাত। আচ্ছা ভাই, শিং টিং তো মানে মোটামুটি অনেক কলি কলি লাগে।
একদম শিং টিং কলি মানে কাঁচা, আপনার 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে, এখনো বাচ্চা দেয় নাই, মানে রেডি হয়ে গেছে।
2 দাঁত। আচ্ছা, এই যাবৎ যেহেতু একটাও গাভীর দাঁত ধরি নাই, এটা ধরে আর রেকর্ড করতে যাচ্ছি না।
জি,
যারা কিনবে প্রত্যেকটা গাভী না, প্রত্যেকটা গাভী নিজের মতো যাচাই করে করে কিনবে।
ধরতে চাইলে ধরেন, সমস্যা নাই। জি জি।
আচ্ছা, এটার সময় কেমন আছে ভাই?
এটার সময় আছে মোটামুটি আপনার 1 সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে, মানে যে কোনো সময় বাচ্চা দিতে পারে, মানে ফুল রেডি হয়ে গেছে।
আচ্ছা, এক সপ্তাহের মতো সময় আছে না?
জি, একদম শান্তশিষ্ট, কোনো সমস্যা নেই, আপনি যে কেউ দহন করতে পারবে।
এমনি গাভীটা শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে তো? আচ্ছা, যারাই গাভী কিনুক অবশ্যই আগে গাভী শান্তশিষ্ট কিনা সকল কিছু দেখে শুনে তারপরে নেবে।
জি জি।
যে তলাবাট আসছে ভাই, তাতে কিরকম আইডিয়া, কেমন দুধ মারতে পারে?
এগুলো আইডিয়া করা যায় আপনি প্রথমবারে মোটামুটি আপনার 17-18 দুধ থাকবে।
17-18 মতো রানিং।
এখন যে পালানো আছে এই পালানেই তো মোটামুটি আপনার 17 লিটারের পালানো হয়ে রয়েছে।
আচ্ছা, রানিং 17 লিটারের পালান নিয়েই ফেলছে না?
হ্যাঁ জি,
আচ্ছা, তবে ভাই পালানের র্যাকটা অনেক সুন্দর, একদম পিসাবের ধার থেকে।
একদম পিসাবের দাঁত থেকে পালানের র্যাক, আর আপনার পানি টানি লাগছে, আরো মনে হয় পালানের জায়গা হচ্ছে তো।
আচ্ছা, আর বাচ্চাটার কোয়ালিটিও মোটামুটি।
আর প্রথম বিয়ানের গাভী আপনার পানি লাগবেই।
আচ্ছা আচ্ছা, ঠেলে ঠেলে জায়গা করার জন্য না?
হ্যাঁ, ঠেলে ঠেলে জায়গা করে।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি।
আচ্ছা, সামনের ওইটা কি পানি না?
হ্যাঁ, আপনার ওটা পানি, ওটা নাবি না কিন্তু পানি।
আচ্ছা, এই যে থলথল করতেছে একদম, দেখেই বোঝা যাচ্ছে ভাই পানি, এই যে একদম থলথল করে।
জি, পানি, একদম পানি, ওই যে থলথল করতেছে।
আচ্ছা, তো ভাই এটার ভাই দাম কত টাকা পড়বে?
এটার দাম চাচ্ছি ভাই 2,05,000 টাকা ভাই।
2,05,000 টাকা।
জি
জিনিস যেরকম দামও সেরকম না?
জি জি
আচ্ছা, অনেক সুন্দর একটা স্পেশাল কালেকশন ভাই। চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
জি চলেন।
প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, অনেকটা একদম মুন্ডি সেম সেম গাভী,
এটা আপনার মুন্ডি ভাই, কিন্তু এগুলো আপনার জুগী মুন্ডি বলে, জুগী মুন্ডি বলে।
জুগী মুন্ডি বলে না? আচ্ছা, বডি কিন্তু ভাই ডাবল বডি হবে, সাদা কালো রং,
বডি ডাবল বডি, জি, সাদা কালো রং, যাতে আপনার হলস্টেইন ফিজিয়ান।
যাতে হলস্টেইন ফিজিয়ান জুগী মুন্ডি আর কি না? আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 2 দাঁত হচ্ছে কেবল ভাই।
আচ্ছা, 2 দাঁত হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই।
জি, 2 দাঁত হচ্ছে।
আচ্ছা, যে উলান পালান নিচে ভাই আসলে মাশাআল্লাহ কি বলবো, অনেক সুন্দর উলান পালান।
এর যে উলান পালান হয়েছে এখনো মোটামুটি আপনার 10 দিনের উপরে টাইম আছে, বুঝছেন?
এখনো 10 দিনের উপরে সময় নেবে।
হ্যাঁ, 10 দিনের উপরে সময় আছে। উলান পালানের এমন অবস্থা হবে শুইতেই পারবে না।
আচ্ছা, সম্পূর্ণ রেডি হওয়ার পর নজর কাড়া গাভী হবে এক কথায়।
জি জি,
আচ্ছা, এটা থেকে কিরকম আইডিয়া করতেছেন দুধ?
এটা থেকে আইডিয়া আমার মোটামুটি আপনার 20 পার হয়ে যাবে।
20-এর উপরে থাকবে না?
হ্যাঁ, 20-এর উপরে থাকবে।
আচ্ছা, এটার ভাই সিঙ্গালের দাম কত টাকা পড়বে?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি 2,15,000 টাকা।
2,15,000।
জি, 2,15,000।
একটু আলোচনার সুযোগ কি হবে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। আর এই গাভীগুলো আপনার বিগ বডির গাভী হবে ভাই, কেবল 2 দাঁত হচ্ছে, আপনার 4 দাঁত 6 দাঁত যখন যাবে তখন মনে হয় বিশাল আকারের গাভী হবে।
আচ্ছা, আর প্রথম বিয়ানে ভাই মানে এই দুধ মানে কিন্তু অনেক দুধ।
অনেক দুধ মানে কি, আপনার সর্বনিম্ন দুধ আসলেও মনে হয় 18টা দুধ থাকবে।
আচ্ছা, সেটাই বলতেছি ভাই, 18 লিটার প্রথম বিয়ানে মানে কিন্তু ভাই হিউজ, অনেক দুধ।
জি, তবে আমার আইডিয়া মোটামুটি 20 পার হয়ে যাবে, তবে যেই নেক এটা আপনি 18-র কম পাবে না দুধ।
আচ্ছা ভাই, দাম কত টাকা? একদম
এটার দাম আপনার ওই 2,15,000 টাকা।
2,15,000।
জি, আলোচনার জায়গা আছে, হালকা একটু আলোচনা করতে পারেন।
আলোচনার জায়গা তো থাকবেই। আচ্ছা, তো ভাই গাভী দেখাইতে দেখাইতে ওয়েদারের অবস্থা খারাপ, গাভী আমরা আর না দেখাই।
জি ভাই,
নিতে হলে তো যে কয়টা দেখাইছি, নিতে হলে যোগাযোগের প্রয়োজন। আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
জি জি, আমার ফোন নাম্বার 01737552488।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে তো না?
হ্যাঁ, এই নাম্বারে আপনি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে যে কেউ যে কোনো সময় আপনি গরুর ব্যাপারে কথা বলতে পারে বা আলাপ আলোচনা করতে পারে।
আচ্ছা, তো সাইদ ভাই ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই থাক, আগামী সপ্তাহে আবার আসলে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।